ও চেয়ারম্যান কাকু, ও চেয়ারম্যান কাকু, খবর শুনছেন?
এ বেড়া, তোর সমস্যা কি? কি হয়েছে? খাটাসে দাওয়া খা হাঁসের মতো হাঁপাইতেছিস কা?
এলাকা তো জুয়া খেলায় ভরিয়ে গেছে কা, দুটা লোক খুন হয়ে গেছে কা।
তুই কি আমার বোধাই মনে করছিস? তোর পোলাই এখানে, তোর পোলাই কি দোয়া তুলসী পাতা আমি জানি না? আমি একজন চেয়ারম্যান, থানার ওসিরও ঠিক মতো চিনি না, আর তোর মন্ত্রণালয়, সচিবালয়, বিমানালয় সব জায়গায় লোক আছে, সব জায়গায় তোর পোলার চাকরি হয়ে যায়। এ বেড়া, তোর পোলা এখনো গ্রামে কা? তোর পোলার সব জায়গায় চাকরি হয়ে যায়। তোর পোলারে আজকের মধ্যে গ্রাম ছাড়া করবি, কালকে যেন তোর পোলারে মুই না দেখি। যা।
চেয়ারম্যান কাকু, মোর ভুল হয়ে গেছে, মুই খালি সাদা পিড়েছি, মোরে ক্ষমা করে দেন। আর মোর পোলারে আপনার ইউনিয়ন পরিষদে একটা চাকরির ব্যবস্থা করে দেন।
যা যা। আর শোন, তোর পোলারে কালকে পাঠাই দিস, দেখা যাক কি করা যায়। আর কখনো মিথ্যা বলবা না, মিথ্যা জীবনকে ধ্বংস করে দেয়। নিশ্চয়ই বুঝতে পারছো? যাও।